কোরআনে কারীমের সূরাতুল কাহাফের আঠাশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি আমি। সূরাতুল কাহাফ পনেরো নম্বর পারা, এই সূরার আঠাশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মতো হুবহু আরেকটা আয়াত কোরআন শরীফের আরেক জায়গায় আছে, সেটা হলো সূরাতুল আনামের বান্ন নম্বর আয়াত। এই দুটো আয়াতের একই ধরনের অর্থ, সামান্য একটু এদিক সেদিক। এবং এই দুটো আয়াতের মধ্যে আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ একটা বিষয় তুলে ধরেছেন, সেটাকে যদি আমরা অমান্য করি আমরা জালিম সাব্যস্ত হব, আর সেটা যদি আমরা মেনে চলি তো আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে কবরে যেতে পারবো। মানা না মানা দুটোই স্বাধীনতা আমাদেরকে দেওয়া হয়েছে। ইসলাম চেপে দেওয়ার কোনো জিনিস না। ইসলাম এমন কোনো ধর্ম না যেটা লাঠি দিয়ে মানানো যাবে। ইসলাম লাঠি দিয়ে মানানোর কথা বলা হয় নাই। লাস্তা আলাইহিম বিমুসাইতির ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার, এই দুটো আয়াত কোরআন শরীফের মধ্যে আসছে। লা ইকরাহা ফিদ-দ্বীন আসছে, এখানে চাপাচাপির কোনো সিস্টেম নাই। তবে হ্যাঁ, স্বাধীনতা রয়েছে। ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। আমাদের কাজ হলো বলে দেওয়া, নবীদের কাজ উম্মতের কাছে পৌঁছায় দেওয়া। আল্লাহ তাআলা বলেন স্বাধীনতা রয়েছে, সে মানতেও পারে নাও মানতে পারে। যদি সে মেনে চলে তার জন্য জান্নাত হবে ঠিকানা, যদি না মানে তার ঠিকানা হবে জাহান্নাম। একদম স্পষ্টভাবে আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলে দিয়েছে। সুতরাং আমি যে দুটো আয়াত বললাম, একটু বলেন আপনারা, সূরাতুল কাহাফের কত নম্বর আয়াত, সূরাতুল আনআমের কত নম্বর আয়াত? ওয়ালা তাতরুদিল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা। আমি শারীরিকভাবে একটু দুর্বল, এজন্য সুস্বাদ দেব না, একটু কাটা কাটা কথা বলবো। এই দুটো আয়াত একই ব্যাপারে, কিন্তু দুটো আয়াতের ভিতরে যদি মেনে চলেন তাহলে আপনার অবস্থান একরকম, আপনি মানবেন না আপনার অবস্থান আর একরকম। তো যদি না মানেন তাহলে আপনি কোথায় চলে যাবেন? এটা সূরাতুল আনামের মধ্যে আল্লাহ তাআলা ওই বান্ন নম্বর আয়াতে বলে দিয়েছেন, ফাতাকুনা মিনাজ জালিমিন। যদি এই দুই আয়াতের মধ্যে আল্লাহ যেটা মানতে বলেছেন সেটা যদি আপনি না মানেন, আল্লাহর নজরে, আমেরিকার নজরে না, ইন্ডিয়ার নজরে না, পাকিস্তানের নজরে না, আল্লাহর নজরে এই দুই আয়াতের মধ্যে আল্লাহ পাক যেটা মানতে বলেছেন সেটা যদি কোনো ইমানদার না মানে তাহলে সে জালেম হিসাবে সাব্যস্ত হবে। আর জালেমের ঠিকানা হলো জাহান্নাম। কোথায়? আমরা কি জালেম হব নাকি আল্লাহর একনিষ্ঠ বান্দা হব হুকুম মেনে? সুতরাং এই দুটো আয়াতের বাংলা অর্থ আমি আপনাদেরকে শোনাবো। শোনানোর আগে আয়াতে কেন নাযিল হয়েছিল তাফসীরের কিতাবের মধ্যে যে বর্ণনা আছে সেই বর্ণনাটা আগে বলবো আপনাদের, এরপরে আয়াতের বাংলা অর্থ বলবো। এর ভিতরে হুজুর চলে আসবেন, আমি বিদায় নিয়ে চলে যাবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমার দিকে খেয়াল করেন। চেয়ারম্যান সাহেবকে যদি আপনি দাঁড় করায় রাখেন, আপনার বাড়িতে চেয়ারম্যান আসছে, মেম্বারও আসছে, মেম্বারকে চেয়ারে বসায় দিলেন, চেয়ারম্যানকে দাঁড় করায় রাখলেন, প্রতিবেশী ভাইরা আপনাকে ভালো বলবে না খারাপ বলবে?
জালেম বলবে আপনাকে। এই শব্দটা মনে রেখেন। চেয়ারম্যানরে চেয়ারে দিলেন, এমপি মহোদয়কে দাঁড় করায় রাখলেন, এলাকাবাসী আপনাকে জালেম বলবে নাকি ভালো মানুষ বলবে? কথা বলেন। আপনি আপনার সন্তানকে দাঁড় করায় রাখলেন, ভাইয়ের সন্তানকে আপনি চেয়ারে বসায় দিলেন, আপনার স্ত্রীর নজরে আপনি অপরাধী না নিরপরাধী? স্ত্রী আপনার এটাকে ভালোভাবে নেবে না। প্রিয় ভাইরা, দুই তিনটা শব্দ উদাহরণ দিলাম, এর আমি যদি সার কথা বলি, সামারি বলি, সেটা হলো যে যদি আপনি এক নাম্বারকে অবমূল্যায়ন করে দুই নাম্বার তিন নাম্বারকে আপনি যদি মূল্যায়ন করেন, এটা আমাদের সমাজের দৃষ্টিতে দৃষ্টিকটু, এটা ভালো কাজ হিসাবে কেউ নিবে না, নিবে? কেউ নিবে না। আল্লাহ তাআলা কোরআনে কারীমের এই দুটো আয়াতের মধ্যে বলেছেন, পৃথিবীর মানুষ কান খাড়া করে শোনো, টিকিট কাটছো জান্নাতে যাওয়ার জন্য, ইমানের টিকিট। এখন কিন্তু তুমি লাগামহীন জিন্দেগি চালালে হবে না। যেহেতু টিকিট কাটছো জান্নাতে যাবা, মাঝখানে বহু প্রতিবন্ধকতা আসবে। এই প্রতিবন্ধকতাগুলোকে অত্যন্ত সচেতনতার সঙ্গে তোমাকে এড়িয়ে সুন্দরভাবে চলে টিকিট নিয়ে জান্নাতে যেতে হবে। সেই যাওয়ার জন্য আমার আল্লাহ বলেন, ইমানের দাবি হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইমানের দাবি, ইসলামের দাবি হলো এই জমিনের ভিতরে জীবনে কোনোদিন দুই নাম্বারটা নিবেন না, সবসময় আপনি এক নাম্বারটা নেওয়ার মানসিকতা নিজের ভিতরে লালন করবেন। যদি আপনি এক নাম্বার নিতে না পারেন, জাগতিক দুনিয়ার লোভে পড়ে যদি দুই নাম্বারটা নেন, জাগতিক দুনিয়ার লোভে পড়ে তিন নাম্বার আর নাম্বার ছাড়াটা যদি আপনি গ্রহণ করেন, ইমানের মতো এক নাম্বার জিনিস আপনার কাছে থাকার পরেও যেহেতু দুই নাম্বার জিনিস আপনি গ্রহণ করেছেন, এক নাম্বারটা থাকার পরেও আপনাকে দুই নাম্বার হিসাবে ধরা হবে। আপনি এক নাম্বার নিবেন, মেয়ে বিবাহ দিবেন, ছেলে তালাশ করতেছেন, শরীয়তের দৃষ্টিতে এক নাম্বার ছেলে তালাশ করবেন। আপনি একটা বাড়ি বানাবেন, কোন এলাকায় বানাবেন, শরীয়তের দৃষ্টিতে আপনি এক নাম্বার এলাকা বাছাই করবেন। আপনি আপনার মেয়ে বিবাহ দিবেন, ছেলে দরকার, এক নাম্বার ছেলে, ছেলে বিবাহ দিবেন, এক নাম্বার মেয়ে। আপনি ওয়াজ দিবেন, ওয়াজ ওয়াজ ওয়াজ, আওয়াজ না ওয়াজ। সেই ওয়াজের ময়দানে যে বক্তা আনবেন, সেই বক্তাকে আপনি দুই নাম্বার তিন নাম্বার নাম্বার ছাড়া আনবেন নাকি এক নাম্বার আনবেন? এটা কিসের দাবি বলেন? কথা বলে না। ইমানের দাবি কি এক নাম্বার আনা নাকি নাম্বার ছাড়া আনা? এবার আমি তাহলে আপনাদেরকে আরেকটা কথা বলি, যেহেতু হুজুর চলে আসলে, হুজুর সম্পর্কে আমার যে ধারণা যে হুজুরকে এক মিনিট বসায় রাখা যাবে না, হুজুর আসলেই আমি ছেড়ে দেবো, তাতে আমার কথা শেষ হোক আর না হোক, এই জন্য আমি একটু অল্প করে বলি। এখন ইমানের দাবি হলো এক নাম্বার জিনিস বাছাই করা। আচ্ছা, এক নাম্বার বোঝার উপায় কি?
মুফতি হাফিজুর রহমান সাহেবকে প্রশ্ন করলেন, ভাই হুজুর এক নাম্বার মানুষ এটা বোঝার উপায় কি? আপনি একটা ওয়াজ দিবেন, ইমাম হুসাইন সাহেব বললেন যে এক নাম্বার বক্তা বাছাই করার উপায় কি? মেয়ে বিবাহ করবেন, ছেলেরা বিবাহ দেওয়া লাগবে, এক নাম্বার মেয়ে বাছাই করার উপায় কি? এটা আমাদের জানার দরকার আছে না নাই? আজকে আব্দুল কুদ্দুসের বয়ান হলো যে শরীয়তের দৃষ্টিতে এক নাম্বারকে, এটা আপনাদেরকে আমি শুধু বুঝাই দিব, ওলামায়ে কেরামের দৃষ্টি আকর্ষণ করব, যারা মাদ্রাসায় না হাফেজ জামাতের উপরে বড় তাদের দৃষ্টি আকর্ষণ করব। একটা বাক্য শোনো আমার কাছে, আরবি কিতাবের ভিতরে এই আয়াতগুলো এবং কিছু হাদিস এক জায়গায় এনে এক নাম্বার বাছাই করার জন্য একটা মাপকাঠি ওইখানে কিতাবের মধ্যে আসছে। সেই মাপকাঠিটা যে আরবি বাক্যের ভিতরে বলা হয়েছে, সেই আরবি বাক্যটা হলো আল মিয়ারু ফি তাফাদুলি আদ-দীনু ওয়াত তাকওয়া। বলতে পারবে একটু ছাত্র ভাইরা, বলতে পারবা এই আরবিটুকু? আল মিয়ার, মিয়ার মানে মাপকাঠি, বলেন একটু বলেন, বুঝলেন? ভুল হলে আপনারা ঠিক করে দেবেন। মেয়ার মানে কি? মাপকাঠি। কিসের মাপকাঠি? ফি তাফাদুল, বলেন কিসের মাপকাঠি? ফি তাফাদুল, তাফাদুলের মাপকাঠি। তাফাদুল মানে শ্রেষ্ঠ মানুষ নির্বাচনের মাপকাঠি, শ্রেষ্ঠত্বের মাপকাঠি। কে শ্রেষ্ঠ, কে এক নাম্বার, এটা দেখার জন্য মাপকাঠি। মাপকাঠি কি? আর-দ্বীন ওয়াত তাকওয়া। এক নাম্বার হলো দিনদারি, আর দুই নাম্বার হলো তাকওয়া, মানে আল্লাহর ভয়। আলহামদুলিল্লাহ বলেন। ওয়াজ যদি এখানে শেষ করে দিই, আর আগামীকালকে সকালে কেউ যদি প্রশ্ন করে, লম্বা বয়ানের দরকার নাই। এক নাম্বার মানুষকে এটা বোঝার জন্য মাপকাঠি কি? আপনি বলবেন যে গলার সুর ভালো হতে হবে, চেহারা সুন্দর হতে হবে, কথা বলে না, ভালো বংশীয় মানুষ হতে হবে, জামা কাপড়গুলো হাই রাইজ হতে হবে, কথা বলে না। গোপাল নাসির সাহেব এক বয়ানের মধ্যে বলছে যে মাথার ভিতরে গামছা পেঁচাইয়ে উট বান্ধা রশি পেঁচাই দিতে হবে, এগুলো মাপকাঠি না। এগুলোকে মাপকাঠি করার কারণে আজকের মাহফিলের মতো পবিত্র ময়দান আজকে নষ্ট হয়ে যাচ্ছে। এটা তো পবিত্র ময়দান, এ ময়দান তো জাহান্নামী মানুষ জান্নাতে যাবে, কিন্তু আজকে সেই ময়দান হয়ে গেছে জান্নাতি মানুষ জাহান্নামে যাচ্ছে। আল্লাহ আমাকে হেফাজত। বলেন এক নাম্বার বাছাই করার জন্য মাপকাঠি কি কি বললাম বাংলায় বলেন। আপনি বলেন দিনদারি এবং তাকওয়া, বলেন জোরে বলেন। এক নাম্বার কে? এক নাম্বার কাকে বলবো? যার ভিতরে দিনদারি আছে আর তাকওয়া আছে। আমি আমার মেয়েকে বিবাহ দিব, এক নাম্বার ছেলে দরকার, ইমাম সাহেব বলে দেবো এক নাম্বার ছেলে দিবেন, আপনার মেয়ে আমার মেয়ে বিবাহ দিব। ইমাম সাহেব বলল ছেলেটা কেমন চাচ্ছেন? বলে দেবেন আমার কিচ্ছু দরকার নাই, যার ভিতরে দিনদারি আছে, তাকওয়া আছে, তার সঙ্গে মেয়ে বিবাহ দিব। সম্পদ কোনোদিন মাপকাঠি হইতে পারে না, লম্বা হওয়া খাটো হওয়া এটাও কোনোদিন মাপকাঠি হইতে পারে না। আমি একটা মেয়েকে বিবাহ করব, ওই মেয়ে সুন্দরী হবে, এটাও কোনো মাপকাঠি হতে পারে না। বরং আল্লাহর নজরে কোরআনের আয়াত অনুযায়ী আর নবীর হাদিস অনুযায়ী আপনি যদি এক নম্বর মানুষ বাছাই করতে চান, প্রথম নম্বরে দেখবেন তার ভিতরে দিনদারি আছে কিনা, দুই নম্বরে দেখবেন তার ভিতরে আল্লাহর ভয় আছে কিনা। আল্লাহর ভয় যদি তার ভিতরে থাকে, দিনদারি যদি তার ভিতরে থাকে, পরনের কাপড় যদি ভালো নাও হয়, খবরদার মূল্য দিতে দেরি করবেন না, এক নম্বরে তাকে মাথার মুকুট বানায় নিবে। বোঝা যায় না। এখন বর্তমান তো ধোকার জামানা চলতেছে। আমাদের দিয়ে বলি, আমাদের আমাদের সমালোচনা করি, আমি আমার সমালোচনা করতেছি, আমি অন্য কারোর কথা বলতেছি না। ওয়াজের ময়দানে লোকজনের চোখে ধুলা দেওয়ার জন্য গাড়িতে আসা পর্যন্ত এক টুপি এক জামা, গাড়ি থেকে নেমে আর এক টুপি আর এক জামা, স্টেজের মধ্যে আসার সময় আর এক টুপি আর এক জামা, জামার উপরে আবার ওই যে আরো একটা কি যেন জঙ্গলের মতো পরে, এটার নাম দিয়েছি আমি হাবা জামা। চার পাঁচ জনে ধরে নিয়ে বসবে। যুবক একজন বলতেছে মারাত্মক এক বক্তা ছিল এই জায়গায় ওয়াজ করতে, সেই বক্তা জিজ্ঞেস করা হলো তুমি বুঝলে কি করে? কয় জামার উপরে আবার আরেকটা গায়ে গেছে। এটা বলা যাবে না, সুযোগ নাই। আমার ভিতরে যদি এই লৌকিকতা থাকে আমাকে প্রত্যাখ্যান করতে হবে। এ ময়দান এক নম্বর, এ ময়দান এক নম্বর লোক লাগবে। নজরুল ইসলাম কাসেমি দামাত বারাকাতুহু এখনো আসেন না। অনুপস্থিতিতে কারো প্রশংসা করা যায়। পৃথিবীর শত শত দেশে তিনি সফর করেছেন। যেভাবে পারেন বাংলা ওইভাবে পারেন আরবি, যেভাবে পারেন বাংলা আরবি ওইভাবে পারেন ইংরেজি। কোরআন আর হাদিসের জ্ঞান রয়েছে সাগরের মতো। বেচারা এখানে আসবে যখন, যদি সাথে কোনো লোক না থাকে আপনি চিন্তা করবেন তবরাকের প্যাকেট নিতে আসছে। কোনো লৌকিকতা নাই, একদম কোনো লৌকিকতা নাই। লৌকিকতাবিহীন এক মানুষ লাঠি নিয়ে উঠে আপনার স্টেজে কথা বলা শুরু করবে। কথাগুলো যখন বলে বোঝাই যায় যে হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে কথা বলতেছে। সুদ দেয় না, চেঁচামেচি নাই, লেভেল ঠিক রেখে একই স্কেলে আপনাকে কথা বলবে, কিন্তু সে কথা আপনার বাহ্যিক কানকে ভেদ করে অন্তরের কানে আপনাকে আঘাত করবে। প্রিয় ভাইরা, এক নাম্বার বাছাই করতে ভুল হয়ে যাচ্ছে, আর আমরা এক নাম্বারকে এখন বাছাই করি না, যার কারণে এই সমাজের মানুষ এখন এক নাম্বার হওয়ার জন্য চেষ্টা করতেছে না, বরং সবাই চেষ্টা করতেছে কত তাড়াতাড়ি দুই নাম্বার হওয়া যায়।
আমি বুঝাইতে পারি নাই মনে হয়। এই যুবক, আমার দিকে একটু খেয়াল করো তো, বাংলাদেশে কিছু মার্কেট আছে, দেখবা, জিজ্ঞাসা করবা, ভাই তোমাদের এই মার্কেটে কি নাম্বার ছাড়া জিনিস পাওয়া যায়? তো মার্কেটওয়ালারা বলে দেবে এই মার্কেটে এক নাম্বার ছাড়া কোনো জিনিস পাবেন না। জিজ্ঞেস করবা কেন? বলে এতটা অঞ্চলের মানুষ এরা দুই নাম্বার, তিন নাম্বার আর নাম্বার ছাড়া জিনিস এগুলো কিনতে অভ্যস্ত না। টাকা বেশি যাবে, কিন্তু এই এলাকার মানুষ এক নাম্বার ছাড়া কোনো জিনিস কেনে না। তো এলাকার মানুষ যেহেতু এক নাম্বার ছাড়া জিনিস কেনে না, তো আমরা দোকানদাররা কেন দুই নাম্বার আনতে যাবো? আমরা এক নাম্বারই আনি। এই মার্কেটের নামই হলো এক নাম্বার মার্কেট। আবার কোন কোন মার্কেট আছে ওই জায়গায় যদি আপনি এক নাম্বার তালাশ করেন নেই, দুই নাম্বার নেই, তিন নাম্বার চলে না। কি চলে? ভাই এই এলাকার লোকজন সব নাম্বার ছাড়া জিনিস কেনে, এই জন্য আমরা নাম্বার ছাড়া জিনিস নিয়ে আসি। আমি আপনাদের প্রশ্ন করি, ওই মার্কেটে যে এক নাম্বার আর এই মার্কেটে যে নাম্বার ছাড়া, এটা কি দোকানদারের দোষ নাকি এলাকার মানুষের দোষ? আবারও বলেন, এই মার্কেটে এক নাম্বার পাওয়া যায়, এ সুনাম কাদের? এই মার্কেটে সব তিন নাম্বার জিনিস, এটা কাদের চাহিদা অনুযায়ী আনে এলাকাবাসী। এবার আমার দিকে খেয়াল করে, প্রিয় ভূমি আমার বাংলাদেশ, দিন দিন গাঁজাখোর বাড়তেছে, ফেন্সিডিল খোর বাড়তেছে, হত্যাকারী বাড়তেছে, মাস্তান বাড়তেছে। কেন? এর কারণ হলো মানুষ এখন মাস্তান হওয়ার চেষ্টা করে, আল্লাহওয়ালা হওয়ার চেষ্টা করে না। বুঝাইতে পারি না? আপনি রাগ করবেন না, আপনারা জানেন যে আমি আমার ব্যক্তিগত অবস্থান যেটা, এটা আপনাদের কাছে স্পষ্ট। যেহেতু আমি চাকরি করি সরকারি, আমার কোনো রাজনৈতিক নিজস্ব কোনো প্ল্যাটফর্ম এখন যাওয়ার কোনো সুযোগ নাই। আমি ইসলামের পক্ষে কথা বলি, কোরআন থেকে কথা বলি। আপনারা বলে দেন যে গোপালগঞ্জের এই অঞ্চলে আপনারা একশো মানুষ আছেন, বলে দেন যে আগামীতে আমরা যাকে জনপ্রতিনিধি বানাবো, মেম্বার বানাবো, যারা জনপ্রতিনিধি হওয়ার জন্য, মেম্বার হওয়ার জন্য দাঁড়াবা, আমরা আগেও জানায় দিলাম আগামীতে আমরা মেম্বার যারা বানাবো এমন একজনকে বানাবো যিনি পাঁচ ওয়াক্ত নামাজের ইমামতি করতে পারেন। যে লোক পাঁচ ওয়াক্ত নামাজের ইমামতি করতে পারে না, সে নমিনেশন পেপার কিনবে? জিন্দেগিতে কিনবে না। যদি কারো নির্বাচন করার ইচ্ছা থাকে, সে পাঁচ ওয়াক্ত নামাজ শিখার জন্য গহরডাঙ্গা মাদ্রাসা, গোসেরচর মাদ্রাসা, কোট মসজিদ মাদ্রাসায় ভর্তি হবে কিনা? আপনি বলে দেন আগামীতে আমরা চেয়ারম্যান বানাবো এমন মানুষকে যারা জুমার নামাজের ইমামতি করতে পারবে। আগামীতে আমরা এমপি বানাবো এমন মানুষকে যারা জানাজার নামাজ আর ঈদের নামাজ পড়াইতে পারবে। আপনি বলেন আমি এক নাম্বার ছাড়া কিনবো না, মার্কেট আলাদা যেমন এক নাম্বার আমার জিনিস আনতে বাধ্য হয়। আপনি আর আমি যদি বলি মেয়ে বিবাহ দিতে এক নাম্বার ছেলে চাই, ছেলে বিবাহ দেবো এক নম্বর মেয়ে চাই, আমি আমার প্রতিবেশী বানাবো এক নম্বর প্রতিবেশী চাই, আমি আমার সঙ্গে কাউকে সহচর বানাবো এক নম্বর মানুষ চাই। আপনি যখন বলবেন এক নাম্বার ছাড়া কোনো খেলা হবে না, কোন যুবক তখন আর গাঁজা খাওয়ার চেষ্টা করবে না। আপনি বলে দেন মেয়ে বিবাহ দেবো, দাড়ি ছাড়া চলবে না। আব্দুল কুদ্দুসের দাঁড়িয়ে কতটুকু, সব অবিবাহিতরা দেখবেন যে দাড়ি কিনে ব্যবহার করবে। কিন্তু আমাদের অবস্থা কি? মনে করেন আমি আমার দিয়ে উদাহরণ দিয়ে আমি ওয়াজ করতেছি, মসজিদের ইমাম, মাদ্রাসা শিক্ষক, মেয়ে বিবাহ দেব। তো একজনে বললাম যে ভাই একটা ভালো ছেলে দেখে দিয়ে মেয়ে বড় হয়েছে। জিজ্ঞেস করলো কেমন ছেলে চান? তো আমি বললাম যে যেহেতু আমি আলেম মানুষ, একটু হাফেজ মাওলানা মুফতি এরকম চাচ্ছিলাম, ভালো দিনদার। বলে বাড়ি চলে গেছে। বাড়ি যেয়ে মনে করেন স্ত্রীরে বললাম যে অমুকরে বলে আসছি ছেলে দেখতে, হাফেজ মাওলানা মুফতি। স্ত্রী বলতেছে তুমি ওনাকে আরেকটু মোবাইল করো, করে বলে দাও যে ছেলেটার জন্য একটু চেহারা ভালো হয়। কি বাড়লো? চেহারা। এবার রাতের বেলায় মা মেয়েরে বলছে তোর আব্বা কিন্তু তোর জন্য ছেলে তালাশ করতেছে, মসজিদের ইমাম সাহেবরে বলে আসছে। মেয়ে বলতেছে মা ছেলেটার জন্য মুখে দাড়ি না থাকে। এবার রিং দিয়ে বলতেছে হুজুর ছেলেটা যেন একটু দিনদার হয়, তবে দাড়ি না হলে ভালো হয়। কয়টা বাড়লো? আমি কি মানে অবাস্তব কথা বলতেছি না হালকা বাস্তব আছে? রাত শেষ, পরের দিন সকালবেলায় শালা আসছে, মেয়ের মামা, তারে বলতেছে আশা করা যায় তাড়াতাড়ি বিবাহ হয়ে যাবে। হুজুরে বলছে, হুজুরের কাছে অনেক ছেলে থাকে। মামা বলতেছে হুজুরে তো বলছেন, তা আমার খেয়াল হয় হুজুরে একটু বলেন যে আমাদের তো একটা পরিচয় পরিচিতি আছে, এলাকার লোক আমাদের মোটামুটি একটু চেনে, আপনি একটু বলে দেন যে ছেলেটার আব্বার জন্য একটু জায়গা জমি টাকা পয়সা থাকে। এবার রিং দিয়ে বলতেছে হুজুর ছেলেটা যেন একটু ধনী হয়, বোঝেন তো ধনী না হলে পরিচয় দেওয়ার একটা ব্যাপার। সর্বশেষ যে দাঁড়ালো যে হুজুর দিন দাঁড়িয়ে একটু কম হইলে অসুবিধা নাই, কিন্তু ছেলেটা যেন ঠিক মতো গাঁজা খায়। তো এখন এই ছেলেরা যে গাঁজা খাচ্ছে সে দোষের রেশিও আমার ঘাড়ে আছে কিনা বলেন? কথা বলে না কেন? আছে কিনা বলেন? সুতরাং আমি ইমানদার, আমার জায়গা থেকে যখন আমি বলবো যে আমার ইমানের দাবি, আমি কোনো দুই নাম্বার নেব না। আমার পাশে বসবে এক নাম্বার, ডাইনে বসবে এক নাম্বার, বামে বসবে এক নাম্বার, আমার বাড়ি, আমি যার বাড়ির পাশে বাড়ি বানাবো সে হবে এক নাম্বার, আমার গাড়িতে উঠবে এক নাম্বার। আপনি সব জায়গায় যখন এক নাম্বার চাওয়া শুরু করে দিবেন, মালিক সন্তুষ্ট হবে। এই পৃথিবীতে যারা আজকে বিপদগামী হচ্ছে তারা এক নাম্বার হওয়ার জন্য চেষ্টা করবে। এই কাজটা করা যাবে কি যাবে না? যাবে কি যাবে না? জোরে বলেন। নবী আমার বলেন লা তুসাহিব ইল্লা মুমিনা, যারে তার সঙ্গে বানাবা না। লোক একটা পাইলের সঙ্গে বানায় নিলে বলে না না না, তোমার সঙ্গে হবে সে ইমানের দাবি পূরণ করবে। যে আল্লাহর নবী বলেন ইমানদার ছাড়া কাউকে সঙ্গী বানাবা না। ওয়ালা ইয়াকুল তুআমাকা ইল্লা তাকিয়ুন, খবরদার খবরদার ইমানদার, কান খাড়া করে শোনেন, ইমানদার তাকওয়াবান মানুষ ছাড়া, আল্লাহওয়ালা মানুষ ছাড়া আপনার খাবারে যেন কেউ অংশগ্রহণ করতে না পারে।
কথা বুঝাইতে পারি নাই মনে হয়, কি বলেন? তো আগামীর বাংলাদেশ সুন্দর বাংলাদেশ যদি বানাইতে চান, রাজনৈতিক চিন্তা চেতনা মাথা থেকে বের করে মুসলমান হিসাবে, ইমানদার হিসাবে এই দাবি উত্থাপন করেন যে আগামীতে কোনো গাঁজাখোর মদখোর আমাদের নেতৃত্বে আসবে, আমরা তাদেরকে গ্রহণ করব না। আগামীর বাংলাদেশ হবে নামাজি মানুষের বাংলাদেশ। এটা বলেন, বললে দেখবেন যে পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। নচেত খারাপের পরিমাণ বেড়ে যাচ্ছে, মানুষ খারাপের দিকে প্রতিযোগিতা করতেছে, ভালো হওয়ার জন্য কোনো প্রতিযোগিতা নাই। কোরআনের হাফেজ মাদ্রাসাগুলিতে এখন ছাত্রের খুবই অভাব, ছাত্ররা এখন আর হাফেজ হইতে চায় না। কারণ হলো যে বাচ্চারা কোরআনে কারিমের তেলাওয়াত করতেছে তার এক নাম্বার জায়গায় বসানো দরকার, কিন্তু আমরা তার কোনো জায়গা দিতে পারি না। এলাকার মধ্যে বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট অসংখ্য আছে, একজন ছাত্র তার মুখের ভিতরে দাঁড়িয়ে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে, আমি তার আলাদা নজরে দেখতে পারি নাই, যার কারণে এখন এই বাচ্চাগুলো এখন আর নামাজ পড়তে চায় না। সুতরাং আপনাদের কাছে আমার হৃদয় নিংড়ানো দাবি থাকবে, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত দুনিয়া যদি হাত খারাপ হয়ে যায় যা, কোনো অসুবিধা নাই, কিন্তু পরকালে জান্নাতে যেতে চাইলে এই দাবিতে একেবারে বলিষ্ঠ হতে হবে, বলিষ্ঠ কণ্ঠে বলতে হবে আমি আমার ইমানের দাবি, কোন দুই নাম্বার মানুষ আমার কাছে ফিরতে পারবে না, এক নাম্বার মানুষকে দূরে সরাইতে পারবো না। এক নাম্বার মানুষ বাছাই করার উপায় হলো দিনদারি আর তাকওয়া। কারোর রক্তচক্ষু এই জায়গায় আমাকে সামান্য দুর্বল করতে পারবে না, সমালোচনাকারীদের সমালোচনা আমাকে কাহিল করতে পারবে না। আমি যার ভিতরে দিনদারি দেখবো, যার ভিতরে তাকওয়া দেখবো, তাকে আমার মাহফিলের বক্তা হিসাবে আমি নিয়ে আসবো। যার ভিতরে দিনদারি দেখবো, যার ভিতরে তাকওয়া দেখবো, তাকেই আমি আমার জামাই হিসাবে বাছাই করবো। যে মেয়ের ভিতরে দিনদারি দেখবো, তাকওয়া দেখবো, সেই মেয়েকে আমার বৌমা করে বাড়িতে নিয়ে আসবো। সমাজ যদি আমার তিরস্কার করে একদম চাপে আসবে না, তার কারণ আল্লাহর জন্য আমি এক নাম্বার মানুষ যখন বাছাই করার জন্য নামবো, আমার মালিক তখন আমাকে জান্নাতের জন্য বাছাই করবে। কিন্তু সমাজ কি বলবে, লোকজন গালমন্দ করবে না যে কি করলো এইরকম একটা পরিবার, এত সুন্দরী একটা মেয়ে, আল্লাহ কি করলো, মেয়েটাকে একটা ছেলের সাথে বিবাহ দিয়েছে, সে হলো তবলিগের সাথে। সমাজ বলবে, সমাজ বললে কি আমি কি সমাজের কাছে বিক্রি হবো নাকি? কথা বলো না বাবা, আমি কি সমাজের কাছে মাথা নত করবো না ইসলামের কাছে মাথা নত করবো? হাদিস একটা মাথার মধ্যে ঘুরতেছে বুখারী শরীফের। নবীজি দাঁড়ানো, সাহাবায়ে কেরাম দাঁড়ানো, সামনে দিয়ে একটা লোক চলে গেল। লোকটার গায়ের পোশাক আশাক খুব সেই রকম, একদম সাজা গুজা, সাজুগুজুর মধ্যে কোনো ত্রুটি নাই। তো নবীজি জিজ্ঞেস করলেন, এই লোকটাকে কেন সামনে দিয়ে গেল? বলে হ্যাঁ চিনি। বলছে এই লোকটা কেমন বলো তো? বলে ইন খাতাবা আইয়ুন কাহা। বলে এই লোকটা এত যোগ্য মানুষ, হারিয়ন, সে যদি কোনো জায়গায় বিবাহের প্রস্তাব দেয় মোটেই দেরি করা হবে না, তার সাথে বিয়ে দিয়ে দেওয়া হবে।
বলে আর কি? বলে এই লোকটা এত যোগ্য মানুষ, সে যদি সুপারিশ করে তার সুপারিশ গ্রহণ করা হবে, সে যদি কোনো দরজা খুলতে বলে দরজা খুলে দেওয়া হবে, সে যদি কোথাও বসতে চায় বসার জায়গা দেওয়া হবে। এইরকম করে সাহাবায়ে কেরাম ওই লোকটার অনেক গুণ বলল, মানে লোকটা যোগ্য লোক। কিছুক্ষণ পরে আরেক লোক যাচ্ছে সামনে দিয়ে। নবীজি বললেন, এই লোকটাকে তোমরা চেনো? বলে হ্যাঁ চিনি। বলে এই লোকটা কেমন? ফিজিক্যাল দিকটা, বাহ্যিক অবস্থাটা ওইরকম এলোমেলো, চুলগুলো আশ্রানো না, টুপিও খুব বেশি দামি না, হ্যাঁ সাদা সিধা মানুষ, বাঙালি। বলছে এই লোকটা কি, এই লোকের ব্যাপারে কি ধারণা? বলে এই লোকটা তেমন গ্রহণযোগ্য লোক না, এ যদি বিবাহের প্রস্তাব দেয় এ কেউ মেয়ে দেবে না, এ সুপারিশ করলে কবুল করবে না। নবী বললেন, আগের লোকটা সম্পর্কে বলছো, পরের লোকটা সম্পর্কে তোমরা বললে, এবার আমি তোমাদের বলি শোনো, আগের যে লোক তোমাদের নজরে যে একজন যোগ্য মানুষ, ওর মতো মানুষ যদি পুরো দুনিয়া ভরে যায়, তো তার থেকে এই পরের একজন মানুষ বেশি দামি আল্লাহর কাছে। বোঝাইতে পারি না মনে হয়? না না, আমি মনে হয় বোঝাইতে পারি না। প্রিয় ভাইরা, এই পোশাক দিয়ে শ্রেষ্ঠত্ব আসবে না, শ্রেষ্ঠত্বের মাপকাঠি হলো দ্বীন আর তাকওয়া। এখন ওই যুবক তো আসে না, দশজন তো চলে আসছে, বলতেছে মুরগি জবাই করতে পারে না, তারা দেশে খেলাফতে। কিছু সময় পরে যুবক আসলো, যুবকের হাতে জীবিত মুরগি, জবাই করতে পারে না। পীর সাহেব বলল, কি ব্যাপার, দশজন তো দাঁড়ায় দেখতেছে, কিরে এদি মুরগি জবাই করতে পারে না, কেমনে খলিফা হইল? এবার ওই যুবক চোখের পানি ফেলে কাঁদে আর বলে, হুজুর, যখনই মুরগির গলায় আমি ছুরি দিতে যাই তখন আমার মনের ভিতরে চলে আসে, আপনি না বলছেন কেউ যেন না দেখে, অথচ কোরআন শরীফের আয়াতের ভিতরে আসছে আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। কিভাবে তুমি জবাই করতেছো? পীর সাহেব বলছে কেউ না দেখে, তোমার মা তোমারে দেখে না, তোমার বাপ তোমারে দেখে না, কিন্তু একজন তো দেখতেছেন, তার নাম কি জোরে বলেন? যুবক ফজরের আজান হয়ে গেল, লাইট বন্ধ করে জানালা দরজা বন্ধ করে ঘরের ভিতরে ঘুমায় আস। ইমামও জানে না, মুয়াজ্জিন জানে না, এলাকার কেউ জানে না, তোমার মাও জানে না। মা জিজ্ঞাসা করলো নামাজ পড়ছো? তুমি বলে হ্যাঁ আমি নামাজ পড়ছি। এ দুনিয়ার মুসলমান যুবকেরা, আমি যে নামাজ পড়ি না আমার মাও জানে না, ইমামও জানে না, মুয়াজ্জিন জানে না, বাপও জানে না, কিন্তু আমি যে নামাজ না পড়ে আমার জানালা দরজা বন্ধ করে ঘুমায় আস, একজন আমাদের দেখতেছেন, একজন জানেন, তার নাম কি জোরে বলে? এজন্য হাত আর পায়ের ভিতরে দুই জায়গার ভিতরে আমি আমার দুই হাত রেখে দিলাম, পায়ে হাত রেখে বলতেছি, এই দুনিয়ায় এমন কোন জায়গা না যে জায়গায় রবের দৃষ্টির বাইরে যে কাজ করা যায়। আমার রব মাটির উপরে যেমন দেখেন, সাত তবক জমিনের নিচে কোনো মানুষ যদি চলে যায়, এই জমিনের উপরে যেমন দেখেন জমিনের নিচেও তেমন দেখেন। আমার আল্লাহ পানির উপরে যেমন দেখেন পানির নিচেও তেমন দেখেন। আমার আল্লাহ দিনের আলোয় যেমন দেখেন, রাতের অন্ধকারে আমার আল্লাহ একই রকম দেখেন। এ যুবক, সুতরাং এমন কোনো কাজ করো না আর মনকে শান্তি দিও না, কেউ দেখে না, বরং আমি আমার অন্ধকার অন্ধ কুটিরের মধ্যে, আমি আমার ঘরের ভিতরে সমস্ত মানুষের দৃষ্টির বাইরে কি করি, পৃথিবীর কেউ না দেখলে একজন দেখতেছেন, তার নাম কি জোরে বলেন?
যখন যুবক এই কথা বলল, বলো গোপালগঞ্জের মুসলমানেরা যারা সমালোচনাকারী ছিল তাদের এখন কি অবস্থা হবে? এই মানুষগুলো দাঁড়ানোর থেকে বসে পড়বে। আজকে আমি আমার মেয়েকে একজন আল্লাহওয়ালার কাছে দিলাম, আমি আমার মেয়েকে একজন আল্লাহওয়ালা ছেলের কাছে দিয়ে দিলাম, আমি আমার ছেলের জন্য দিনদার একজন আল্লাহওয়ালা মেয়ে বাড়িতে নিয়ে আসলাম। মহল্লাবাসী আমার সমালোচনা করলো, কিন্তু কিয়ামতের ময়দানে তাকওয়া এবং দিনদারি দেখে মানুষ নির্বাচন করার কারণে পুলসিরাত পার হয়ে আমি যখন জান্নাতে যাব, এই মানুষগুলো তখন আফসোস করে নিজের হাত নিজেই কামড়াবে। আমি একটা মাদ্রাসার ছেলেকে সম্মান করেছিলাম কোরআনের কারণে, এর ওসিলায় আমাকে যখন মাফ করে দেওয়া হবে, যারা মাদ্রাসার ছাত্রদেরকে অবজ্ঞা করেছিল, এই সমাজের দিনদার যুবকদেরকে যারা অবজ্ঞা করেছিল, কিয়ামতের ময়দানে তাদের আফসোসের আর শেষ থাকবে না। এজন্য হাত পা ধরে বলি, কর জোরে অনুরোধ করব, দুনিয়া হাত ছাড়া হলে কোনো দুঃখ নাই, কিন্তু খবরদার আমার আল্লাহ তাদেরকে এক নম্বর বলেছেন, তারা যেন আমাদের থেকে দূরে চলে না যায়। ঠিক আছে ইনশাআল্লাহ। এইটুকু পর্যন্ত কি আমি বুঝাইতে পেরেছি যে আমি কি বলতে চাই? আমি বুঝি না রাস্তায় কি, এখানে কি হয়েছে? হ্যাঁ, কি এখানে রাস্তায় কি? সবাই এদিকে তাকান কেন? এদিকে কি বলেন তো? হ্যাঁ, ছেড়ে দেবো আমি, আপনার এদিকে তাকাইলে কিন্তু আমি ছেড়ে দিয়ে উঠে চলে যাব। আমি বুঝবো যে আপনারা শুনতে চাচ্ছেন না, হুজুর আসলে আমি এমনি ছেড়ে দিব, কারণ আমার তো অনেক কষ্ট হচ্ছে। এরপর আমি কথা বলতেছি কেন? যে আপনাদের নেওয়ার মতো চাহিদা আছে, তাই আল্লাহর কাছে দোয়া করতেছি আল্লাহ কথা বলার তৌফিক দান করে। কেউ এদিক সেদিক তাকায় না, আমার দিকে তাকান, এদিকে তাকান, যেই অন্যদিকে তাকাবেন আমি কিছু বলবো না, আপনি অপরাধী সাব্যস্ত হবেন। তাকায় না, এদিকে তাকান। এখন আমি যেটা বুঝাইতে চেয়েছি যে ইমানের দাবি আমরা কয় নম্বর লোক বাছাই করব? আর এক নম্বর লোক বাছাই করার মাপকাঠি কি? আর দ্বিমত তাকওয়া। এবার চলেন আরেকটা বলি, শেষ করে দিচ্ছি। হযরতে বিলাল রাদিয়াল্লাহু আনহু এক নাম্বার না দুই নাম্বার? ইসলামের শুরু যুগের কথা, এই আয়াতের তাফসীরের মধ্যে আসছে শানে নুজুল। রাসূল একবার কুরাইশের লিডারদেরকে বললেন যে তোমরা আমার কথা মানবা কি মানবা না এটা পরের ব্যাপার, তবে আমি যা বলি সেটা শুনতে তো পারো একবারের জন্য। তো কুরাইশের লিডাররা বলল ঠিক আছে আমরা তোমার কথা শুনবো, কিন্তু লিডাররা একটা দাবি করলো। খেয়াল করো এবার গোপালগঞ্জ, পুরা বডিরে কান বানাও, পুরা বডিকে। কি দাবি করলো? যে আমরা যখন তোমার সামনে বসবো তখন আমাদের তো একটা ব্যক্তিত্ব আছে, আমাদের একটা হেরাম আছে, হেরাম, আমাদের একটা ওয়েট আছে, আমরা হলাম ধনী, আমাদের জামা কাপড় দামি, আমাদের জুতা স্যান্ডেল সব হলো বিদেশ থেকে আনছে। তো তোমার সাথে যারা ঘোরে এদের তো জামা কাপড় ভালো না, চুল আশ্রানো না, তো আমরা বসতে পারি, কিন্তু একটা দাবি হলো তোমার ওই লোকগুলোর কিন্তু আমাদের সাথে বসানো যাবে না। সেই লোকগুলো কে কে? হযরতে বিলাল, হযরতে সোহাইব, হযরতে আম্মার, এই টাইপের সাহাবী। আচ্ছা ঠিক আছে, যদি বসাইতে চাও আমাদের সাথে তো আমরা তোমার কাছে বসবো, ওদেরকে কাছে বসাইতে পারবা না, ওদেরকে ওই কর্নার বসায় দিবা। যেমন আপনারা মাদ্রাসার ছাত্রদের ছত্রিশ নম্বর সিটে বসান, এটা হলো মক্কার কুরাইশের লিডাররা এই প্রস্তাব দিল। খেয়াল করেন আমার দিকে। রাসূল চিন্তা করলেন যে ওরা তো আমার কথাই শোনে না, তো ঠিক আছে বিলালকে দূরে বসাবো, অথবা বিলালকে এই মজমায় বসাবো না, ওরা বসলে ওদেরকে দিনের কথা বললে হয়তো ওরা মেনে নিবে। নবীজি এই চিন্তা মনে মনে করেছেন, এখনো বাস্তবে রূপান্তরিত করেন নাই। আল্লাহ তাআলা জিবরাইলকে দিয়ে কোরআনে কারিমের সূরাতুল কাহাফ আর সূরাতুল আনাম, এই দুই সূরার মধ্যে এই দুটো আয়াত আল্লাহ তাআলা নাযিল করে দিলেন। দিয়ে কি বললেন? যে বিলালকে আপাতত বাংলাদেশ থেকে বের করে দাও, নাকি কি বললেন? ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহাহু ওয়া লা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া। আল্লাহ পাক বললেন, তুমি তোমাকে তাদের সাথে মিলায় রাখবা যারা রাত দিন চব্বিশ।